এই যে কিয়ামত সংগঠিত হবে, এই জ্ঞান কার কাছে রয়েছে? দুনিয়ার কোন মানুষ কি জানে কবে কিয়ামত হবে? আল্লাহর নবীও জানে না যে কোন দিন কিয়ামত সংগঠিত হবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। আল্লাহ তাআলা বলে, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ, হে নবী, আপনাকে মানুষেরা জিজ্ঞেস করবে আনিস সাআহ, কিয়ামত সম্পর্কে, যে কিয়ামত কবে হবে। কুল, আপনি বলবেন, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, যে কিয়ামতের খবর আমি নবী জানি না, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। ওয়ামা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা, হে নবী, আপনি শুধু ওই সমস্ত মানুষদেরকে এই কথা বলতে পারেন যে ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা, যে কিয়ামত তোমাদের নিকটবর্তী হয়েছে। সুতরাং কিয়ামতের খবর আল্লাহ তাআলা ব্যতীত কেউ জানে না, নবী আপনিও জানেন না। তবে লোক যদি আপনার কাছে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে, আপনি শুধু এতটুকু বলতে পারবেন যে কিয়ামত আমাদের নিকটবর্তী চলে এসেছে। যে কিয়ামত কখন হবে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংহা মুখে নিয়ে আছেন। বর্তমান অবস্থায় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন, তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। তো বর্তমান অবস্থায় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিংহা মুখে নিয়ে আছেন এবং সামনের দিকে একটু ঝুঁকে আছেন, কান খাড়া করে আছেন যে কখন আল্লাহ তাআলার হুকুম চলে আসবে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে যে কিয়ামত যখন সংঘটিত হবে, কাদের উপরে কিয়ামত সংঘটিত হবে? আল্লাহ রসুল বলে, দুনিয়ার মধ্যে যারা সব থেকে বেশি নিকৃষ্ট লোক, এদের উপর কিয়ামত সংঘটিত হবে। এখন বলবেন যে হুজুর, তাহলে কিয়ামত কি মানুষ বেছে বেছে সংঘটিত হবে নি? না, কিয়ামত সংঘটিত হবে, কিন্তু দুঃখ বিপজ্জনক ওই সমস্ত মানুষের হবে যে যারা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি নিকৃষ্ট। মনে করেন মৃত্যু সবার হবে না, মৃত্যু কারো কারো জন্য গজব হয়ে দাঁড়াবে, আবার এই মৃত্যু কারো কারো জন্য উপহার রহমত স্বরূপ হয়ে দাঁড়াবে। হাদিসের মধ্যে আছে তুহফাতুল মুমিনিল মাউত, যে ইমানদারের জন্য, যেই ব্যক্তি ইমানদার হবে তার জন্য মৃত্যু হবে উপহার স্বরূপ, আর যে ইমানদার হবে না তার জন্য তো গজব হবে, মরার সাথে সাথে জাহান্নাম শুরু হয়ে যাবে। তো যেই ব্যক্তি ইমানদার, দুনিয়ার মধ্যে কষ্ট করেছে, ইমান রেখেছে, আল্লাহর বিধিবিধানকে পালন করেছে, ওর জন্য মৃত্যু হবে উপহার স্বরূপ, যে আমার যখন মৃত্যু হয়ে যাবে কবরে রাখার সাথে সাথে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত আমি পেয়ে যাব, এটা তো তার জন্য উপহার হবে।
তো কিয়ামত সংগঠিত হবে দুনিয়ার মধ্যে যারা সব থেকে বেশি নিকৃষ্ট এদের উপরে, কারণ কিয়ামত যখন হয়ে যাবে সব কিছু তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যারা নেককার হবে, হিসাবের পরে সে ডান হাতে আমলনামা আসবে, আল্লাহ তো তাকে জান্নাত দিবে। তো কিয়ামত যদি সংগঠিত না হয় তাহলে আল্লাহ জান্নাত তাকে কিভাবে দিবে?